কেন, তুই কি আমার পরিচয় জানোস না?
না মানে বাড়ির বউরে আপনি বাড়ি থেকে বাইর করে দিতে চাইতেছেন, আপনার পরিচয়টা একটু নতুন করে জানা দরকার না? বলেন আপনার পরিচয়টা কি?
তুমি মায়াকে এই বাড়ি থেকে বাইর করার জন্য এত খেপছো কেন?
ফুপু আমারে কথা দিছে, মায়ের সাথে ডিভোর্স হওয়ার পর আপনার সাথে আমার বিয়া। আপনিও জানেন তোর জায়গা হইব রাস্তায় আর আমার স্থান হইব জামালের ঘরে।
ওই রাজিয়া মরিয়ম, কে কই আছোস? আমার শরীর পুরো ভাঙা চুরাইতাছে, আল্লাহ গো আমার বাঁচাও।
আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের বিশেষ রিভিউ ভিডিওটি। আপনারা যারা জনপ্রিয় ধারাবাহিক বদসুরত এর পরবর্তী ১৭তম পর্ব দেখার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন, তাদের জন্য নিয়ে এলাম দারুণ কিছু আপডেট। আগামী পর্বে গল্পের মোড় কোন দিকে ঘুরতে যাচ্ছে এবং ঠিক কখন এই পর্বটি রিলিজ হবে সবকিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই অনুরোধ রইল ভিডিওটির একটি মুহূর্ত মিস না করে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। দর্শক বন্ধুরা, আগামী ১৭তম পর্বে এমন কিছু লোমহর্ষক ঘটনা ঘটতে যাচ্ছে যা হয়তো আপনারা কল্পনাও করেননি। জামাল যখন মায়াকে অনুমতি দিয়ে ঘরে প্রবেশ করায়, ঠিক সেই মুহূর্ত থেকেই রাজিয়া এবং মরিয়ম তাদের নতুন ষড়যন্ত্রের জাল বুনতে শুরু করে। তাদের মূল উদ্দেশ্যই হল মায়াকে একদণ্ড শান্তিতে থাকতে না দেওয়া। মায়াকে বাড়ি থেকে চিরতরে বের করে দেওয়ার জন্য জামালের মা এবং মরিয়ম এতটাই বেপরোয়া হয়ে উঠবে যে তারা মায়াকে অপদস্থ করার জঘন্যতম উপায়টি বেছে নেবে। তবে গল্পের আসল চমক তখন দেখা যাবে যখন মরিয়মের পাতা ফাঁদে সে নিজেই ধরা পড়ে যাবে এবং জামাল সব সত্য জেনে যাবে। আমরা গত পর্বে দেখেছি যে মায়াকে চোর সাব্যস্ত করার হীন উদ্দেশ্যে মরিয়ম তার নিজের গলার চেনটি সুকৌশলে মায়ার ব্যাগের ভেতরে লুকিয়ে রেখেছিল। কিন্তু আগামী পর্বে জামাল এমন কিছু জোরালো প্রমাণ হাতে পাবে যা থেকে সে স্পষ্ট বুঝতে পারবে মরিয়মের মানসিকতা কতটা নিচু এবং সে আসলে কতটা বিপজ্জনক। অবশেষে জামালের সামনে মরিয়মের আসল চেহারাটা বেরিয়ে আসবে। শুধুমাত্র মরিয়মই নয়, রোমানের করা অপকর্মগুলোও এবার জামালের নজরে আসবে। বাড়ির আঙিনায় মায়ার সাথে রোমান যে অশ্লীল আচরণ এবং অপমান করেছিল তা জামাল কোনোভাবেই মেনে নেবে না। বিশেষ করে ১০ লক্ষ টাকার সেই ভিডিও ফুটেজ নিয়ে রোমান যে আতঙ্কে ছিল, সেই বিষয়টি নিয়ে জামাল তাকে কঠিন জেরার মুখে ফেলবে। রোমানের করা অন্যায়গুলো জামাল নিজের বুদ্ধিমত্তা দিয়ে ধরে ফেলবে। একদিকে মায়ার ওপর শাশুড়ি ও সতীনের নির্যাতন, আর অন্যদিকে জামাল কর্তৃক সব ষড়যন্ত্রের মুখোশ উন্মোচন, সব মিলিয়ে ১৭তম পর্বটি হতে চলেছে চরম উত্তেজনায় ভরপুর। এখন দেখার বিষয় হলো, মায়ার হৃত সম্মান ফিরিয়ে দিয়ে জামাল কি পারবে বাড়ির ভেতরে এই ষড়যন্ত্রকারীদের উচিত শিক্ষা দিয়ে বিদায় করতে?
এই বিষয়ে আপনাদের কি মতামত তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ধারণা করা হচ্ছে এই জমজমাট পর্বটি আপনারা আগামী ১৯ তারিখ দুপুরে উপভোগ করতে পারবেন। তাই নাটকের সব লেটেস্ট খবর পেতে আমাদের চ্যানেলটির সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের বিশেষ রিভিউ ভিডিওটি। আপনারা যারা জনপ্রিয় ধারাবাহিক বৎসরত এর পরবর্তী ১৭তম পর্ব দেখার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন, তাদের জন্য নিয়ে এলাম দারুণ কিছু আপডেট। আগামী পর্বে গল্পের মোড় কোন দিকে ঘুরতে যাচ্ছে এবং ঠিক কখন এই পর্বটি রিলিজ হবে সব কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই অনুরোধ রইল ভিডিওটির একটি মুহূর্ত মিস না করে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। দর্শক বন্ধুরা, আগামী ১৭তম পর্বে এমন কিছু লোমহর্ষক ঘটনা ঘটতে যাচ্ছে যা হয়তো আপনারা কল্পনাও করেননি। জামাল যখন মায়াকে অনুমতি দিয়ে ঘরে প্রবেশ করায়, ঠিক সেই মুহূর্ত থেকেই রাজিয়া এবং মরিয়ম তাদের নতুন ষড়যন্ত্রের জাল বুনতে শুরু করে। তাদের মূল উদ্দেশ্যই হল মায়াকে একদণ্ড শান্তিতে থাকতে না দেওয়া। মায়াকে বাড়ি থেকে চিরতরে বের করে দেওয়ার জন্য জামালের মা এবং মরিয়ম এতটাই বেপরোয়া হয়ে উঠবে যে তারা মায়াকে অপদস্থ করার জঘন্যতম উপায়টি বেছে নেবে। তবে গল্পের আসল চমক তখন দেখা যাবে যখন মরিয়মের পাতা ফাঁদে সে নিজেই ধরা পড়ে যাবে এবং জামাল সব সত্য জেনে যাবে। আমরা গত পর্বে দেখেছি যে মায়াকে চোর সাব্যস্ত করার হীন উদ্দেশ্যে মরিয়ম তার নিজের গলার চেনটি সুকৌশলে মায়ার ব্যাগের ভেতরে লুকিয়ে রেখেছিল। কিন্তু আগামী পর্বে জামাল এমন কিছু জোরালো প্রমাণ হাতে পাবে যা থেকে সে স্পষ্ট বুঝতে পারবে মরিয়মের মানসিকতা কতটা নিচু এবং সে আসলে কতটা বিপজ্জনক। অবশেষে জামালের সামনে মরিয়মের আসল চেহারাটা বেরিয়ে আসবে। শুধুমাত্র মরিয়মই নয়, রোমানের করা অপকর্মগুলোও এবার জামালের নজরে আসবে। বাড়ির আঙিনায় মায়ার সাথে রোমান যে অশ্লীল আচরণ এবং অপমান করেছিল তা জামাল কোনোভাবেই মেনে নেবে না। বিশেষ করে ১০ লক্ষ টাকার সেই ভিডিও ফুটেজ নিয়ে রোমান যে আতঙ্কে ছিল, সেই বিষয়টি নিয়ে জামাল তাকে কঠিন জেরার মুখে ফেলবে। রোমানের করা অন্যায়গুলো জামাল নিজের বুদ্ধিমত্তা দিয়ে ধরে ফেলবে। একদিকে মায়ার ওপর শাশুড়ি ও সতীনের নির্যাতন, আর অন্যদিকে জামাল কর্তৃক সব ষড়যন্ত্রের মুখোশ উন্মোচন, সব মিলিয়ে ১৭তম পর্বটি হতে চলেছে চরম উত্তেজনায় ভরপুর। এখন দেখার বিষয় হলো, মায়ার হৃত সম্মান ফিরিয়ে দিয়ে জামাল কি পারবে বাড়ির ভেতরে এই ষড়যন্ত্রকারীদের উচিত শিক্ষা দিয়ে বিদায় করতে? এই বিষয়ে আপনাদের কি মতামত তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ধারণা করা হচ্ছে এই জমজমাট পর্বটি আপনারা আগামী ১৯ তারিখ দুপুরে উপভোগ করতে পারবেন। তাই নাটকের সব লেটেস্ট খবর পেতে আমাদের চ্যানেলটির সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের বিশেষ রিভিউ ভিডিওটি। আপনারা যারা জনপ্রিয় ধারাবাহিক বদসুরত এর পরবর্তী ১৭তম পর্ব দেখার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন, তাদের জন্য নিয়ে এলাম দারুণ কিছু আপডেট। আগামী পর্বে গল্পের মোড় কোন দিকে ঘুরতে যাচ্ছে এবং ঠিক কখন এই পর্বটি রিলিজ হবে সব কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই অনুরোধ রইল ভিডিওটির একটি মুহূর্ত মিস না করে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। দর্শক বন্ধুরা, আগামী ১৭তম পর্বে এমন কিছু লোমহর্ষক ঘটনা ঘটতে যাচ্ছে যা হয়তো আপনারা কল্পনাও করেননি। জামাল যখন মায়াকে অনুমতি দিয়ে ঘরে প্রবেশ করায়, ঠিক সেই মুহূর্ত থেকেই রাজিয়া এবং মরিয়ম তাদের নতুন ষড়যন্ত্রের জাল বুনতে শুরু করে। তাদের মূল উদ্দেশ্যই হল মায়াকে একদণ্ড শান্তিতে থাকতে না দেওয়া। মায়াকে বাড়ি থেকে চিরতরে বের করে দেওয়ার জন্য জামালের মা এবং মরিয়ম এতটাই বেপরোয়া হয়ে উঠবে যে তারা মায়াকে অপদস্থ করার জঘন্যতম উপায়টি বেছে নেবে। তবে গল্পের আসল চমক তখন দেখা যাবে যখন মরিয়মের পাতা ফাঁদে সে নিজেই ধরা পড়ে যাবে এবং জামাল সব সত্য জেনে যাবে। আমরা গত পর্বে দেখেছি যে মায়াকে চোর সাব্যস্ত করার হীন উদ্দেশ্যে মরিয়ম তার নিজের গলার চেনটি সুকৌশলে মায়ার ব্যাগের ভেতরে লুকিয়ে রেখেছিল। কিন্তু আগামী পর্বে জামাল এমন কিছু জোরালো প্রমাণ হাতে পাবে যা থেকে সে স্পষ্ট বুঝতে পারবে মরিয়মের মানসিকতা কতটা নিচু এবং সে আসলে কতটা বিপজ্জনক। অবশেষে জামালের সামনে মরিয়মের আসল চেহারাটা বেরিয়ে আসবে। শুধুমাত্র মরিয়মই নয়, রোমানের করা অপকর্মগুলোও এবার জামালের নজরে আসবে। বাড়ির আঙিনায় মায়ার সাথে রোমান যে অশ্লীল আচরণ এবং অপমান করেছিল তা জামাল কোনোভাবেই মেনে নেবে না। বিশেষ করে ১০ লক্ষ টাকার সেই ভিডিও ফুটেজ নিয়ে রোমান যে আতঙ্কে ছিল, সেই বিষয়টি নিয়ে জামাল তাকে কঠিন জেরার মুখে ফেলবে। রোমানের করা অন্যায়গুলো জামাল নিজের বুদ্ধিমত্তা দিয়ে ধরে ফেলবে। একদিকে মায়ার ওপর শাশুড়ি ও সতীনের নির্যাতন, আর অন্যদিকে জামাল কর্তৃক সব ষড়যন্ত্রের মুখোশ উন্মোচন, সব মিলিয়ে ১৭তম পর্বটি হতে চলেছে চরম উত্তেজনায় ভরপুর। এখন দেখার বিষয় হলো, মায়ার হৃত সম্মান ফিরিয়ে দিয়ে জামাল কি পারবে বাড়ির ভেতরে এই ষড়যন্ত্রকারীদের উচিত শিক্ষা দিয়ে বিদায় করতে? এই বিষয়ে আপনাদের কি মতামত তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ধারণা করা হচ্ছে এই জমজমাট পর্বটি আপনারা আগামী ১৯ তারিখ দুপুরে উপভোগ করতে পারবেন। তাই নাটকের সব লেটেস্ট খবর পেতে আমাদের চ্যানেলটির সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের বিশেষ রিভিউ ভিডিওটি। আপনারা যারা জনপ্রিয় ধারাবাহিক বদসুরত এর পরবর্তী ১৭তম পর্ব দেখার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন, তাদের জন্য নিয়ে এলাম দারুণ কিছু আপডেট। আগামী পর্বে গল্পের মোড় কোন দিকে ঘুরতে যাচ্ছে এবং ঠিক কখন এই পর্বটি রিলিজ হবে, সব কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই অনুরোধ রইল ভিডিওটির একটি মুহূর্ত মিস না করে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। দর্শক বন্ধুরা, আগামী ১৭তম পর্বে এমন কিছু লোমহর্ষক ঘটনা ঘটতে যাচ্ছে যা হয়তো আপনারা কল্পনাও করেননি। জামাল যখন মায়াকে অনুমতি দিয়ে ঘরে প্রবেশ করায়, ঠিক সেই মুহূর্ত থেকেই রাজিয়া এবং মরিয়ম তাদের নতুন ষড়যন্ত্রের জাল বুনতে শুরু করে। তাদের মূল উদ্দেশ্যই হল মায়াকে একদণ্ড শান্তিতে থাকতে না দেওয়া। মায়াকে বাড়ি থেকে চিরতরে বের করে দেওয়ার জন্য জামালের মা এবং মরিয়ম এতটাই বেপরোয়া হয়ে উঠবে যে তারা মায়াকে অপদস্থ করার জঘন্যতম উপায়টি বেছে নেবে। তবে গল্পের আসল চমক তখন দেখা যাবে যখন মরিয়মের পাতা ফাঁদে সে নিজেই ধরা পড়ে যাবে এবং জামাল সব সত্য জেনে যাবে। আমরা গত পর্বে দেখেছি যে মায়াকে চোর সাব্যস্ত করার হীন উদ্দেশ্যে মরিয়ম তার নিজের গলার চেনটি সুকৌশলে মায়ার ব্যাগের ভেতরে লুকিয়ে রেখেছিল। কিন্তু আগামী পর্বে জামাল এমন কিছু জোরালো প্রমাণ হাতে পাবে যা থেকে সে স্পষ্ট বুঝতে পারবে মরিয়মের মানসিকতা কতটা নিচু এবং সে আসলে কতটা বিপজ্জনক। অবশেষে জামালের সামনে মরিয়মের আসল চেহারাটা বেরিয়ে আসবে। শুধুমাত্র মরিয়মই নয়, রোমানের করা অপকর্মগুলোও এবার জামালের নজরে আসবে। বাড়ির আঙিনায় মায়ার সাথে রোমান যে অশ্লীল আচরণ এবং অপমান করেছিল তা জামাল কোনোভাবেই মেনে নেবে না। বিশেষ করে ১০ লক্ষ টাকার সেই ভিডিও ফুটেজ নিয়ে রোমান যে আতঙ্কে ছিল, সেই বিষয়টি নিয়ে জামাল তাকে কঠিন জেরার মুখে ফেলবে। রোমানের করা অন্যায়গুলো জামাল নিজের বুদ্ধিমত্তা দিয়ে ধরে ফেলবে। একদিকে মায়ার ওপর শাশুড়ি ও সতীনের নির্যাতন, আর অন্যদিকে জামাল কর্তৃক সব ষড়যন্ত্রের মুখোশ উন্মোচন, সব মিলিয়ে ১৭তম পর্বটি হতে চলেছে চরম উত্তেজনায় ভরপুর। এখন দেখার বিষয় হলো, মায়ার হৃত সম্মান ফিরিয়ে দিয়ে জামাল কি পারবে বাড়ির ভেতরে এই ষড়যন্ত্রকারীদের উচিত শিক্ষা দিয়ে বিদায় করতে? এই বিষয়ে আপনাদের কি মতামত তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ধারণা করা হচ্ছে এই জমজমাট পর্বটি আপনারা আগামী ১৯ তারিখ দুপুরে উপভোগ করতে পারবেন। তাই নাটকের সব লেটেস্ট খবর পেতে আমাদের চ্যানেলটির সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের বিশেষ রিভিউ ভিডিওটি। আপনারা যারা জনপ্রিয় ধারাবাহিক বদসুরত এর পরবর্তী ১৭তম পর্ব দেখার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন, তাদের জন্য নিয়ে এলাম দারুণ কিছু আপডেট। আগামী পর্বে গল্পের মোড় কোন দিকে ঘুরতে যাচ্ছে এবং ঠিক কখন এই পর্বটি রিলিজ হবে সব কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই অনুরোধ রইল ভিডিওটির একটি মুহূর্ত মিস না করে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। দর্শক বন্ধুরা, আগামী ১৭তম পর্বে এমন কিছু লোমহর্ষক ঘটনা ঘটতে যাচ্ছে যা হয়তো আপনারা কল্পনাও করেননি। জামাল যখন মায়াকে অনুমতি দিয়ে ঘরে প্রবেশ করায়, ঠিক সেই মুহূর্ত থেকেই রাজিয়া এবং মরিয়ম তাদের নতুন ষড়যন্ত্রের জাল বুনতে শুরু করে। তাদের মূল উদ্দেশ্যই হল মায়াকে একদণ্ড শান্তিতে থাকতে না দেওয়া। মায়াকে বাড়ি থেকে চিরতরে বের করে দেওয়ার জন্য জামালের মা এবং মরিয়ম এতটাই বেপরোয়া হয়ে উঠবে যে তারা মায়াকে অপদস্থ করার জঘন্যতম উপায়টি বেছে নেবে। তবে গল্পের আসল চমক তখন দেখা যাবে যখন মরিয়মের পাতা ফাঁদে সে নিজেই ধরা পড়ে যাবে এবং জামাল সব সত্য জেনে যাবে। আমরা গত পর্বে দেখেছি যে মায়াকে চোর সাব্যস্ত করার হীন উদ্দেশ্যে মরিয়ম তার নিজের গলার চেনটি সুকৌশলে মায়ার ব্যাগের ভেতরে লুকিয়ে রেখেছিল। কিন্তু আগামী পর্বে জামাল এমন কিছু জোরালো প্রমাণ হাতে পাবে যা থেকে সে স্পষ্ট বুঝতে পারবে মরিয়মের মানসিকতা কতটা নিচু এবং সে আসলে কতটা বিপজ্জনক। অবশেষে জামালের সামনে মরিয়মের আসল চেহারাটা বেরিয়ে আসবে। শুধুমাত্র মরিয়মই নয়, রোমানের করা অপকর্মগুলোও এবার জামালের নজরে আসবে। বাড়ির আঙিনায় মায়ার সাথে রোমান যে অশ্লীল আচরণ এবং অপমান করেছিল তা জামাল কোনোভাবেই মেনে নেবে না। বিশেষ করে ১০ লক্ষ টাকার সেই ভিডিও ফুটেজ নিয়ে রোমান যে আতঙ্কে ছিল, সেই বিষয়টি নিয়ে জামাল তাকে কঠিন জেরার মুখে ফেলবে। রোমানের করা অন্যায়গুলো জামাল নিজের বুদ্ধিমত্তা দিয়ে ধরে ফেলবে। একদিকে মায়ার ওপর শাশুড়ি ও সতীনের নির্যাতন, আর অন্যদিকে জামাল কর্তৃক সব ষড়যন্ত্রের মুখোশ উন্মোচন, সব মিলিয়ে ১৭তম পর্বটি হতে চলেছে চরম উত্তেজনায় ভরপুর। এখন দেখার বিষয় হলো, মায়ার হৃত সম্মান ফিরিয়ে দিয়ে জামাল কি পারবে বাড়ির ভেতরে এই ষড়যন্ত্রকারীদের উচিত শিক্ষা দিয়ে বিদায় করতে? এই বিষয়ে আপনাদের কি মতামত তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ধারণা করা হচ্ছে এই জমজমাট পর্বটি আপনারা আগামী ১৯ তারিখ দুপুরে উপভোগ করতে পারবেন। তাই নাটকের সব লেটেস্ট খবর পেতে আমাদের চ্যানেলটির সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের বিশেষ রিভিউ ভিডিওটি। আপনারা যারা জনপ্রিয় ধারাবাহিক বদসুরত এর পরবর্তী ১৭তম পর্ব দেখার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন, তাদের জন্য নিয়ে এলাম দারুণ কিছু আপডেট। আগামী পর্বে গল্পের মোড় কোন দিকে ঘুরতে যাচ্ছে এবং ঠিক কখন এই পর্বটি রিলিজ হবে সব কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই অনুরোধ রইল ভিডিওটির একটি মুহূর্ত মিস না করে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। দর্শক বন্ধুরা, আগামী ১৭তম পর্বে এমন কিছু লোমহর্ষক ঘটনা ঘটতে যাচ্ছে যা হয়তো আপনারা কল্পনাও করেননি। জামাল যখন মায়াকে অনুমতি দিয়ে ঘরে প্রবেশ করায়, ঠিক সেই মুহূর্ত থেকেই রাজিয়া এবং মরিয়ম তাদের নতুন ষড়যন্ত্রের জাল বুনতে শুরু করে। তাদের মূল উদ্দেশ্যই হল মায়াকে একদণ্ড শান্তিতে থাকতে না দেওয়া। মায়াকে বাড়ি থেকে চিরতরে বের করে দেওয়ার জন্য জামালের মা এবং মরিয়ম এতটাই বেপরোয়া হয়ে উঠবে যে তারা মায়াকে অপদস্থ করার জঘন্যতম উপায়টি বেছে নেবে। তবে গল্পের আসল চমক তখন দেখা যাবে যখন মরিয়মের পাতা ফাঁদে সে নিজেই ধরা পড়ে যাবে এবং জামাল সব সত্য জেনে যাবে। আমরা গত পর্বে দেখেছি যে মায়াকে চোর সাব্যস্ত করার হীন উদ্দেশ্যে মরিয়ম তার নিজের গলার চেনটি সুকৌশলে মায়ার ব্যাগের ভেতরে লুকিয়ে রেখেছিল। কিন্তু আগামী পর্বে জামাল এমন কিছু জোরালো প্রমাণ হাতে পাবে যা থেকে সে স্পষ্ট বুঝতে পারবে মরিয়মের মানসিকতা কতটা নিচু এবং সে আসলে কতটা বিপজ্জনক। অবশেষে জামালের সামনে মরিয়মের আসল চেহারাটা বেরিয়ে আসবে। শুধুমাত্র মরিয়মই নয়, রোমানের করা অপকর্মগুলোও এবার জামালের নজরে আসবে। বাড়ির আঙিনায় মায়ার সাথে রোমান যে অশ্লীল আচরণ এবং অপমান করেছিল তা জামাল কোনোভাবেই মেনে নেবে না। বিশেষ করে ১০ লক্ষ টাকার সেই ভিডিও ফুটেজ নিয়ে রোমান যে আতঙ্কে ছিল, সেই বিষয়টি নিয়ে জামাল তাকে কঠিন জেরার মুখে ফেলবে। রোমানের করা অন্যায়গুলো জামাল নিজের বুদ্ধিমত্তা দিয়ে ধরে ফেলবে। একদিকে মায়ার ওপর শাশুড়ি ও সতীনের নির্যাতন, আর অন্যদিকে জামাল কর্তৃক সব ষড়যন্ত্রের মুখোশ উন্মোচন, সব মিলিয়ে ১৭তম পর্বটি হতে চলেছে চরম উত্তেজনায় ভরপুর। এখন দেখার বিষয় হলো, মায়ার হৃত সম্মান ফিরিয়ে দিয়ে জামাল কি পারবে বাড়ির ভেতরে এই ষড়যন্ত্রকারীদের উচিত শিক্ষা দিয়ে বিদায় করতে? এই বিষয়ে আপনাদের কি মতামত তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ধারণা করা হচ্ছে এই জমজমাট পর্বটি আপনারা আগামী ১৯ তারিখ দুপুরে উপভোগ করতে পারবেন। তাই নাটকের সব লেটেস্ট খবর পেতে আমাদের চ্যানেলটির সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের বিশেষ রিভিউ ভিডিওটি। আপনারা যারা জনপ্রিয় ধারাবাহিক বদসুরত এর পরবর্তী ১৭তম পর্ব দেখার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন, তাদের জন্য নিয়ে এলাম দারুণ কিছু আপডেট। আগামী পর্বে গল্পের মোড় কোন দিকে ঘুরতে যাচ্ছে এবং ঠিক কখন এই পর্বটি রিলিজ হবে সব কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই অনুরোধ রইল ভিডিওটির একটি মুহূর্ত মিস না করে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। দর্শক বন্ধুরা, আগামী ১৭তম পর্বে এমন কিছু লোমহর্ষক ঘটনা ঘটতে যাচ্ছে যা হয়তো আপনারা কল্পনাও করেননি। জামাল যখন মায়াকে অনুমতি দিয়ে ঘরে প্রবেশ করায়, ঠিক সেই মুহূর্ত থেকেই রাজিয়া এবং মরিয়ম তাদের নতুন ষড়যন্ত্রের জাল বুনতে শুরু করে। তাদের মূল উদ্দেশ্যই হল মায়াকে একদণ্ড শান্তিতে থাকতে না দেওয়া। মায়াকে বাড়ি থেকে চিরতরে বের করে দেওয়ার জন্য জামালের মা এবং মরিয়ম এতটাই বেপরোয়া হয়ে উঠবে যে তারা মায়াকে অপদস্থ করার জঘন্যতম উপায়টি বেছে নেবে। তবে গল্পের আসল চমক তখন দেখা যাবে যখন মরিয়মের পাতা ফাঁদে সে নিজেই ধরা পড়ে যাবে এবং জামাল সব সত্য জেনে যাবে। আমরা গত পর্বে দেখেছি যে মায়াকে চোর সাব্যস্ত করার হীন উদ্দেশ্যে মরিয়ম তার নিজের গলার চেনটি সুকৌশলে মায়ার ব্যাগের ভেতরে লুকিয়ে রেখেছিল। কিন্তু আগামী পর্বে জামাল এমন কিছু জোরালো প্রমাণ হাতে পাবে যা থেকে সে স্পষ্ট বুঝতে পারবে মরিয়মের মানসিকতা কতটা নিচু এবং সে আসলে কতটা বিপজ্জনক। অবশেষে জামালের সামনে মরিয়মের আসল চেহারাটা বেরিয়ে আসবে। শুধুমাত্র মরিয়মই নয়, রোমানের করা অপকর্মগুলোও এবার জামালের নজরে আসবে। বাড়ির আঙিনায় মায়ার সাথে রোমান যে অশ্লীল আচরণ এবং অপমান করেছিল তা জামাল কোনোভাবেই মেনে নেবে না। বিশেষ করে ১০ লক্ষ টাকার সেই ভিডিও ফুটেজ নিয়ে রোমান যে আতঙ্কে ছিল, সেই বিষয়টি নিয়ে জামাল তাকে কঠিন জেরার মুখে ফেলবে। রোমানের করা অন্যায়গুলো জামাল নিজের বুদ্ধিমত্তা দিয়ে ধরে ফেলবে। একদিকে মায়ার ওপর শাশুড়ি ও সতীনের নির্যাতন, আর অন্যদিকে জামাল কর্তৃক সব ষড়যন্ত্রের মুখোশ উন্মোচন, সব মিলিয়ে ১৭তম পর্বটি হতে চলেছে চরম উত্তেজনায় ভরপুর। এখন দেখার বিষয় হলো, মায়ার হৃত সম্মান ফিরিয়ে দিয়ে জামাল কি পারবে বাড়ির ভেতরে এই ষড়যন্ত্রকারীদের উচিত শিক্ষা দিয়ে বিদায় করতে? এই বিষয়ে আপনাদের কি মতামত তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ধারণা করা হচ্ছে এই জমজমাট পর্বটি আপনারা আগামী ১৯ তারিখ দুপুরে উপভোগ করতে পারবেন। তাই নাটকের সব লেটেস্ট খবর পেতে আমাদের চ্যানেলটির সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের বিশেষ রিভিউ ভিডিওটি। আপনারা যারা জনপ্রিয় ধারাবাহিক বদসুরত এর পরবর্তী ১৭তম পর্ব দেখার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন, তাদের জন্য নিয়ে এলাম দারুণ কিছু আপডেট। আগামী পর্বে গল্পের মোড় কোন দিকে ঘুরতে যাচ্ছে এবং ঠিক কখন এই পর্বটি রিলিজ হবে সব কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই অনুরোধ রইল ভিডিওটির একটি মুহূর্ত মিস না করে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। দর্শক বন্ধুরা, আগামী ১৭তম পর্বে এমন কিছু লোমহর্ষক ঘটনা ঘটতে যাচ্ছে যা হয়তো আপনারা কল্পনাও করেননি। জামাল যখন মায়াকে অনুমতি দিয়ে ঘরে প্রবেশ করায়, ঠিক সেই মুহূর্ত থেকেই রাজিয়া এবং মরিয়ম তাদের নতুন ষড়যন্ত্রের জাল বুনতে শুরু করে। তাদের মূল উদ্দেশ্যই হল মায়াকে একদণ্ড শান্তিতে থাকতে না দেওয়া। মায়াকে বাড়ি থেকে চিরতরে বের করে দেওয়ার জন্য জামালের মা এবং মরিয়ম এতটাই বেপরোয়া হয়ে উঠবে যে তারা মায়াকে অপদস্থ করার জঘন্যতম উপায়টি বেছে নেবে। তবে গল্পের আসল চমক তখন দেখা যাবে যখন মরিয়মের পাতা ফাঁদে সে নিজেই ধরা পড়ে যাবে এবং জামাল সব সত্য জেনে যাবে। আমরা গত পর্বে দেখেছি যে মায়াকে চোর সাব্যস্ত করার হীন উদ্দেশ্যে মরিয়ম তার নিজের গলার চেনটি সুকৌশলে মায়ার ব্যাগের ভেতরে লুকিয়ে রেখেছিল। কিন্তু আগামী পর্বে জামাল এমন কিছু জোরালো প্রমাণ হাতে পাবে যা থেকে সে স্পষ্ট বুঝতে পারবে মরিয়মের মানসিকতা কতটা নিচু এবং সে আসলে কতটা বিপজ্জনক। অবশেষে জামালের সামনে মরিয়মের আসল চেহারাটা বেরিয়ে আসবে। শুধুমাত্র মরিয়মই নয়, রোমানের করা অপকর্মগুলোও এবার জামালের নজরে আসবে। বাড়ির আঙিনায় মায়ার সাথে রোমান যে অশ্লীল আচরণ এবং অপমান করেছিল তা জামাল কোনোভাবেই মেনে নেবে না। বিশেষ করে ১০ লক্ষ টাকার সেই ভিডিও ফুটেজ নিয়ে রোমান যে আতঙ্কে ছিল, সেই বিষয়টি নিয়ে জামাল তাকে কঠিন জেরার মুখে ফেলবে। রোমানের করা অন্যায়গুলো জামাল নিজের বুদ্ধিমত্তা দিয়ে ধরে ফেলবে। একদিকে মায়ার ওপর শাশুড়ি ও সতীনের নির্যাতন, আর অন্যদিকে জামাল কর্তৃক সব ষড়যন্ত্রের মুখোশ উন্মোচন, সব মিলিয়ে ১৭তম পর্বটি হতে চলেছে চরম উত্তেজনায় ভরপুর। এখন দেখার বিষয় হলো, মায়ার হৃত সম্মান ফিরিয়ে দিয়ে জামাল কি পারবে বাড়ির ভেতরে এই ষড়যন্ত্রকারীদের উচিত শিক্ষা দিয়ে বিদায় করতে? এই বিষয়ে আপনাদের কি মতামত তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ধারণা করা হচ্ছে এই জমজমাট পর্বটি আপনারা আগামী ১৯ তারিখ দুপুরে উপভোগ করতে পারবেন। তাই নাটকের সব লেটেস্ট খবর পেতে আমাদের চ্যানেলটির সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের বিশেষ রিভিউ ভিডিওটি। আপনারা যারা জনপ্রিয় ধারাবাহিক বদসুরত এর পরবর্তী ১৭তম পর্ব দেখার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন, তাদের জন্য নিয়ে এলাম দারুণ কিছু আপডেট। আগামী পর্বে গল্পের মোড় কোন দিকে ঘুরতে যাচ্ছে এবং ঠিক কখন এই পর্বটি রিলিজ হবে, সব কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই অনুরোধ রইল, ভিডিওটির একটি মুহূর্ত মিস না করে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। দর্শক বন্ধুরা, আগামী ১৭তম পর্বে এমন কিছু লোমহর্ষক ঘটনা ঘটতে যাচ্ছে যা হয়তো আপনারা কল্পনাও করেননি। জামাল যখন মায়াকে অনুমতি দিয়ে ঘরে প্রবেশ করায়, ঠিক সেই মুহূর্ত থেকেই রাজিয়া এবং মরিয়ম তাদের নতুন ষড়যন্ত্রের জাল বুনতে শুরু করে। তাদের মূল উদ্দেশ্যই হল মায়াকে একদণ্ড শান্তিতে থাকতে না দেওয়া। মায়াকে বাড়ি থেকে চিরতরে বের করে দেওয়ার জন্য জামালের মা এবং মরিয়ম এতটাই বেপরোয়া হয়ে উঠবে যে তারা মায়াকে অপদস্থ করার জঘন্যতম উপায়টি বেছে নেবে। তবে গল্পের আসল চমক তখন দেখা যাবে যখন মরিয়মের পাতা ফাঁদে সে নিজেই ধরা পড়ে যাবে এবং জামাল সব সত্য জেনে যাবে। আমরা গত পর্বে দেখেছি যে মায়াকে চোর সাব্যস্ত করার হীন উদ্দেশ্যে মরিয়ম তার নিজের গলার চেনটি সুকৌশলে মায়ার ব্যাগের ভেতরে লুকিয়ে রেখেছিল। কিন্তু আগামী পর্বে জামাল এমন কিছু জোরালো প্রমাণ হাতে পাবে যা থেকে সে স্পষ্ট বুঝতে পারবে মরিয়মের মানসিকতা কতটা নিচু এবং সে আসলে কতটা বিপজ্জনক। অবশেষে জামালের সামনে মরিয়মের আসল চেহারাটা বেরিয়ে আসবে। শুধুমাত্র মরিয়মই নয়, রোমানের করা অপকর্মগুলোও এবার জামালের নজরে আসবে। বাড়ির আঙিনায় মায়ার সাথে রোমান যে অশ্লীল আচরণ এবং অপমান করেছিল তা জামাল কোনোভাবেই মেনে নেবে না। বিশেষ করে ১০ লক্ষ টাকার সেই ভিডিও ফুটেজ নিয়ে রোমান যে আতঙ্কে ছিল, সেই বিষয়টি নিয়ে জামাল তাকে কঠিন জেরার মুখে ফেলবে। রোমানের করা অন্যায়গুলো জামাল নিজের বুদ্ধিমত্তা দিয়ে ধরে ফেলবে।